রাজশাহীতে পুলিশের হাতে থাকা অবস্থায় গ্রেফতার এক আসামি কৃষক দলের এক নেতাকে লাথি মেরেছেন। পরে বিএনপির দুই গ্রুপের নেতাকর্মীদের হাতাহাতির ঘটনাও ঘটে। শনিবার দুপুরে বোয়ালিয়া থানার এ ঘটনাটির ভিডিও রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। গ্রেফতারকৃত আসামির নাম আবুল কালাম। তিনি রাজশাহী ট্রাক কাভার্ড ভ্যান মালিক সমিতি এবং ফার্টিলাইজার অ্যাসোসিয়েশন জেলার সভাপতি।
সভাপতি। এই হচ্ছে ৫ই আগস্ট আমাদের যে ছাত্র জনতার উপরে যে আপনার হামলা মামলা হয়েছে, অস্ত্র এবং গুলি কেনার টাকায় লিটনকে দিয়েছে এই আবুল কালাম। না, আপনি কথা বলবেন না, না না, আওয়ামী লীগের দালালি করতে এসেছেন আপনারা। হ্যাঁ, আওয়ামী লীগের দালালি করতে। কালাম বিএনপি কি করে দেখেন আপনি? আর বিএনপি কোন পদে আছে? কালাম পদে দেখেন আপনি, পদ দেখেন আপনি, কোন পদে আপনি দেখেন আপনি? পদ দেখেন না, আসামি যেন ছাড়া না পায়, হ্যাঁ, আসামি যেন ছাড়া না পায়, আসামি ৫ই আগস্ট আসামি অস্ত্র।
গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার ওপর হামলার একটি মামলার এজাহারভুক্ত আসামি তিনি। তবে মামলার বাদী উসামা বিন ইকবাল গত ১৭ ফেব্রুয়ারি রাজশাহীর নোটারি পাবলিকের কার্যালয়ে এফিডেভিট করেছেন যে মামলায় আবুল কালামের নামটি এসেছে ভুল করে, কালামের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তার। এরপরও রবিবার তাকে গ্রেফতার করে বোয়ালিয়া থানা পুলিশ। এ সময় বিএনপির কিছু নেতাকর্মী তাকে ছাড়াতে থানায় গেলে অন্য পক্ষের নেতাকর্মীরা থানায় যান যেন তাকে ছাড়া না হয়। এ সময় পুলিশ তাকে আদালতে নেওয়ার জন্য থানা থেকে বের করছিল। তখনই সামনে কৃষক দলের রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আলামিন সরকার টিটুকে দেখে লাথি মেরে বসেন আবুল কালাম। এ সময় দুই গ্রুপের নেতাকর্মীদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। কৃষক দলের নেতা আলামিন সরকার টিটু অভিযোগ করেন, আবুল কালাম ৫ আগস্টের ছাত্র জনতার ওপর হামলার আসামি। তিনি আওয়ামী লীগের ঘনিষ্ঠ ব্যক্তি হওয়া সত্ত্বেও বিএনপির কিছু নামধারী নেতা থানায় গিয়ে তাকে ছাড়াতে তদবির করেন, যা অত্যন্ত দুঃখজনক। প্রতিবাদ করায় ওসি সহ পুলিশের সামনে তিনি আমাকে লাথি মারেন। থানায় কৃষক দল নেতাকে আসামির লাথি এবং হাতাহাতির ঘটনার বিষয়ে জানতে চাইলে বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাক আহমেদ বলেন, তেমন কিছু ঘটেনি। এদিকে আবুল কালামকে গ্রেফতারের প্রতিবাদে রবিবার দুপুরে নগরীর একটি রেস্তোরাঁয় সংবাদ সম্মেলন করে রাজশাহী ট্রাক কাভার্ড ভ্যান মালিক সমিতি এবং ফার্টিলাইজার অ্যাসোসিয়েশনের জেলা শাখা। সংবাদ সম্মেলনের বলা হয়, আবুল কালামের বিরুদ্ধে মামলার বাদীর কোনো অভিযোগ নেই, বাদী এটি এফিডেভিট করে দিয়েছেন, তারপরও তাকে গ্রেফতার করা দুঃখজনক। বিএডিসি সার লিডার অ্যাসোসিয়েশনের রাজশাহীর সভাপতি মাহফুজুল হাসনাইন হিকল বলেন, আবুল কালামকে গ্রেফতার করতে শ্রমিকেরা ট্রাক বন্ধ করে দিতে পারেন, সার বিক্রিও বন্ধ হতে পারে। এমনটি হলে রাজশাহী অঞ্চলে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা হবে। যারা এই অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায় তারা এ উদ্দেশ্যেই আবুল কালামকে গ্রেফতার করায়। সংবাদ সম্মেলন থেকে দ্রুত আবুল কালামের মুক্তির দাবি জানানো হয়। এ সময় বাংলাদেশ ফার্টিলাইজার অ্যাসোসিয়েশনের জেলার সাধারণ সম্পাদক রবিউল ইসলাম, বিএডিসি সরকার ডিলার অ্যাসোসিয়েশনের জেলার সাধারণ সম্পাদক শরীফুদ্দিন, ট্রাক ও কাভার্ড ভ্যান মালিক সমিতির জেলার সহসভাপতি মোহাম্মদ তোজাম্মেল, সাধারণ সম্পাদক জিল্লুর রহমান সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। বাদী এফিডেভিট করে দেওয়ার পরেও আবুল কালামকে গ্রেফতার করার বিষয়ে বোয়ালিয়া থানার ওসি মোস্তাক হাসান জানান, এফিডেভিট বিবেচনার বিষয় আদালতের। আমরা এজাহারভুক্ত আসামি পেয়েছি, তাই তাকে গ্রেফতার করেছি। তাকে গ্রেফতারের পেছনে অন্য উদ্দেশ্য নেই।